অসিত ঘোষের বাড়ির সামনে বোম বাস্টিং ও রাতে মিনি ও মিনির যন্ত্রাংশ চুরি ও বাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। গোঘাটে সাউরা অঞ্চলের আশৌড়ি এলাকায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের তাণ্ডব অভিযোগ বিজেপির তরফ থেকে। দুষ্কৃতীরা নাকি আসিস ঘোষের বাড়ির সামনে বেশ কয়েকবার বোমা চার্জ করে। উল্লেখ্য, আসিস ঘোষ একজন বিজেপির সক্রিয় কর্মী। চব্বিশে লোকসভা ভোটে তিনি সক্রিয়ভাবে ময়দানে ছিলেন। হতে পারে সেই কারণেই গতকালের রাতে ওই ব্যক্তির মিনির যন্ত্রাংশ সহ বিভিন্ন জিনিস চুরি করা হয়। আসিস ঘোষ এবং তার পরিবারের লোকজন অত্যন্ত দুশ্চিন্তার সঙ্গে সময় কাটাচ্ছেন বলে অভিযোগ করেন। দেখুন সেই চিত্র বিস্তারিতভাবে।
সেটা ঠিক আছে, তুমি একটা
সারা রাত মিনি চলছে।
পার্টির সমর্থক হতেই পারে, না হওয়ার কি আছে?
হ্যাঁ, তা তো বটে।
আসিস ঘোষ একটা সমাজসেবী লোক, ও একটা চাষি, মানুষকে, গরিব মানুষকে উপকার করে। ও মিটিং মিছিল নেতাও নয়, কিচ্ছু না, ও সমর্থিত লোক, ব্যাস সমর্থিত লোক, ব্যাস মানুষ ওকে ভালোবাসে, এইটা সেটা ওকে দেখে এখানে ভোট হয়েছে, একটু লিড হয়েছে এই এই বুথটা, ব্যাস এইটাই।
চাষি চাষ নিয়ে থাকে, একটু সমর্থিত করে, ব্যাস। ভালোবাসে।
মানে কিছুই হয় না, কিছুই করে না, তাতেই লিড হয়েছে, এইটা সহ্য করে ওকে
বেলা হচ্ছে বাড়ির সামনে একটা বোম বাস্টিং করে। বোম বাস্টিংয়ের পরেতে সকালবেলা আজকে যখন রাতে ঘর ঢুকেছি, সকালবেলা বাড়িতে মাঠে যখন তিল কাটতে যাই, যেয়ে দেখছি যে এরকম মিনি দরজা সব খুলে নিয়ে চলে গেছে, চার্জার মেশিন নিয়ে গেছে, চাষের হচ্ছে আলু চাষের তিনটে হচ্ছে মেশিন ছিল সেইগুলোকে নিয়ে গেছে, ছশো ফুটের মতো সাদা পাইপ ছিল সে পাইপ রোলটাকে নিয়ে গেছে, এইসব নিয়ে গেছে, তছনছ করেছে, ভাঙচুর করেছে, পাল্লা খুলে নিয়েছে, শাল কাঠের দরজার পাল্লা ছিল দুটো, পাল্লাকে খুলে নিয়ে গেছে।
বোম কোথায় ফেলেছে?
বম বাড়ির সামনে ফেলেছে।
কি বোম?
এমনি সেই গোলা বোম, গোলা বোম,
গাছ বোম? গোলা বোম বলতে?
পেটো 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 যেগুলোকে বলে।
দিয়ে তারপর কি করলেন?
তারপরে হচ্ছে এমএলএ সাহেবকে ফোন করেছিলাম, এমএলএ সাহেব হচ্ছে থানায় যোগাযোগ করে প্রশাসন এসে দেখে গেছে, এমএলএ সাহেব এসেছিলো।
কি বলছেন এখন পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে এরকম কম থানায় হচ্ছে ডায়েরি করতে, একটা লিখিত ডায়েরি করতে।
ওই মিনিটা কার আপনার?
মিনিটা আমার।
কত টাকা জিনিসপত্র ক্ষতি হয়েছে?
মোটামুটি ধরুন পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার জিনিস গেছে।
যখন বোমটা ফাটে তখন কতটা ভয় পেয়েছিলেন?
ভয় তো মানে বয়স্ক লোক আছে বাড়িতে, বাবা সে তো ভয়ে থরথর করে কাঁপছে, রাত্রেবেলা বাড়ি ঝনঝন করে উঠেছে যে এরকম কিসের বোম, চেঁচামেচি যেমন হচ্ছে বাপ ছেলের সম্পর্ক হচ্ছে রাজনীতি করতে হবে না উমুক তুমুক এই আর কি।
কত মানে বাড়িতে কতজন ছিলেন তখন যখন হয় ঘটনাটা?
বাড়িতে আমরা হচ্ছে পাঁচজন ছিলাম।
দিয়ে আহ, এখন কি চাইছেন কি?
এখন এটার প্রতিবাদ চাইছি আমি।
কে বা কারা করেছে জানতে পারলেন?
তৃণমূলের দুষ্কৃতীরা করেছে, আমাকে হচ্ছে অনেকবারই হচ্ছে তৃণমূলের দুষ্কৃতীরা ঘিরেছিল, আমি তাদের সাথে কথা কাটাকাটি হয়, তখন কিছু হয়নি। এবারে ভোটের সময় হচ্ছে এজেন্ট বার করার সময় কথা কাটাকাটি হয়েছিল, কিছু বলিনি তা সত্ত্বেও, কিন্তু এই যে এরকম এই ক্ষতিটা করেছে, এর ইয়েটা এর প্রতিবাদটা কে করবে না।
রাতের অন্ধকারে।
কত নম্বর বুথ আপনাদের?
দুশো একানব্বই একান্ন বুথ, আসলৌড়ি, সাউরা জিপি, গোঘাট থানা।
গ্রামের নাম? এমএলএ কি বললেন আপনার?
এমএলএকে আশ্বাস দিল যে এরকম দেখছি কতদূর কী করা যায়।
কি নাম আপনার?
আসিস ঘোষ।
কটা?
তিনটে।
কতটা ভয়ে আছেন?
একটু ভয় তো আছে, ভালোই ভয়।
কখন কখন পড়েছে প্রায়?
ওই তো সন্ধ্যের পরে একটা, আর তার আধ ঘন্টা পরেই একটা, আর একটা সাড়ে ন সাড়ে দশটার সময়।
শব্দ কেমন ছিল?
সব তো জোর।
কি চাইছেন কি?
আমরা সেটা বুঝবো। ওই পুলিশ পাহারা দেয়, এ করে দেখে হলে আর
বাড়িতে সবাই ছিলেন যখন বোম পড়ে?
বম পড়ে বলতে আমার স্বামী শুনতে পায় না কানে। ও বলছে কই বোম পড়লো? আমি বলছি, এই তো সামনে বোম পড়েছে। বলছে আর ছেলে বাড়িতে থাকে না। আমি বললাম বাড়ি চলে আয়, বম পড়ছে। বলছে যে বম পড়ছে তো কী হয়েছে, যে আমার সময় হবে আমি যাবো।
আপনার নাম কি?
বন্দনা ঘোষ।
এই গ্রামটার নাম কি?
গ্রামটা আসলো।
কি হয়েছে?
এইখানে আজলৌরি গ্রাম, আসিস ঘোষ, সে আমাদের বিজেপি সমর্থিত লোক, সে আমাদের লোকসভা নির্বাচনের সে আমাদেরকে একটু সহযোগিতা করেছে, তার জন্যে এই বুথে আশিসবাবুর নেতৃত্বে ভোট হয়েছে এবং দুশো একান্ন নম্বর বুথ আজলৌরি গ্রাম, এবং এই জন্য আশিসবাবুর নেতৃত্বে একজনকে দিয়েছিলেন এবং তারপরে মানুষ ভোট দিয়েছে। এখানে আশিসবাবুর নেতৃত্বে মিটিং মিছিল ঘরে ঘরে ঘোরা কিছুই করেনি, তাতেই মানুষ আবেগে ভোট দিয়েছে এবং এই বুথটা বিজেপি লিড হয়েছে। সেই জন্যে আশিসবাবুর বাড়িতে বোম মারা হয়েছে গতকাল এগারোটা তিরিশ মিনিট বাজে এই নাগাদ, এবং রাত্রেতে আশিসবাবু একটু মিনি চালায় এবং আপনার খেতে জল দেয়, তার মিনি ফিনি সব ভেঙে দিয়েছে। এই হচ্ছে বিষয়।
এখন
আমরা চাই এলাকার শান্তি, কারণ আমরা চাই যে মানুষের সঙ্গে থেকে কাজ করতে। হার জিত আছেই, হতেই পারে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গোঘাট এক নম্বর ব্লক, আজলৌরি গ্রাম।
আপনার যে কর্মী আছে তার পাশে কি আপনারা আছেন?
আছে আছে আমরা সবারই সামনে আছি। এমনকি তৃণমূলের দ্বারা তৃণমূলের লোকও আক্রান্ত হচ্ছে, আমরা যা খবর পাচ্ছি এখানে। আমরা সবারই সাধারণ মানুষের পক্ষে আছি, আমরা আমাদের পক্ষে তো আছি, ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের পক্ষে আমরা আছি।
এই এই অভিযোগ সত্য নয়, কারণ আমরা সবসময়ের জন্য তৃণমূল কংগ্রেস শান্তির বার্তা আর সমৃদ্ধির বার্তা আমরা মানুষকে পৌঁছে দিই। আমরা সবসময় বলি আমাদের কর্মীদেরকে আমরা সংযত রেখেছি, সবসময় বলি এই জয় সাধারণ মানুষের জয়, এই জয় মমতা ব্যানার্জির উন্নয়নের জয়। তাই এলাকার শান্তি রাখার দায়িত্ব আমাদের, কর্তব্য আমাদের। আমরা দু হাজার এগারো সাল থেকে আজ দু হাজার চব্বিশ সাল, আজকের বাংলার মানুষ শান্তিতে সম্প্রীতিতে উন্নয়নে আছে। আমরা এই সবসময় আমরা কর্মীদেরকে বলি এই অভিযোগ মিথ্যা অভিযোগ, হয়তো ওরা ভয় পেয়ে আতঙ্কে মিথ্যা অভিযোগ করছে। নিশ্চিতভাবে শান্তিতে থাকুন, উন্নয়নের মধ্য দিয়ে সামিল হন, এখানে কোনো অশান্তি নেই।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।